দর্শক, আমরা আছি মৌলভীবাজার এবং বেগমবাজার বণিক সমিতি নির্বাচন দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। এখানে সভাপতি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন জনাব নজরুল ইসলাম। আমরা এখন কথা বলবো নজরুল ইসলাম ভাইয়ের সাথে। জনাব নজরুল ইসলাম ভাই, আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন? কেমন হচ্ছে এবারে নির্বাচন আপনাদের?
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে ভালো আছি। অতটা
সম্মানিত ভোটার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা আপনাদের মূল্যবান ভোটটি প্রদান করেছেন, দয়া করে আমাদের কেন্দ্র থেকে আপনারা বাইরে যে বসে।
একটু করছি, ভোট চাইতে আল্লাহর রহমতে ভালো ভোট।
পদচারণায় আজকে নির্বাচন মুখরিত হয়ে গেছে।
এই নির্বাচনটা হইতো না আর কি, যে আমরা প্যানেল দাঁড় করাতে এই নির্বাচনটা হয় হইতাছে আর কি, নাহলে সিলেকশনে চলে গেছিল। এই ভোটারদের ভোট দিতে পেরে ভোটার অনেক উৎসাহিত, অনেক আনন্দ, অনেক খুব মহা খুশি ওরা যে আমাদের কারণে ভোট দিতে পারছে।
আজকে নতুন সরকার দেশে শপথ নিতে শপথ নিয়েছে, আপনাদের ব্যবসায়ীদের প্রত্যাশা কি নতুন সরকারের কাছে? বাংলাদেশে
হ্যাঁ, আমাদের তো আশা আছে ব্যবসায়ীদের যাতে সুবিধা হয় নতুন সরকার হিসাবে, যদি আমাদের ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দেখে, ভালো মন্দ দেখে, তো আমাদের খুব ভালো হইব আর কি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
ব্যবসায়ীরা কি সুষ্ঠুভাবে ভোট প্রদান করেছে আজকে?
হ্যাঁ, সুষ্ঠুভাবে এই পর্যন্ত প্রদান করতেছে আল্লাহর রহমতে। আর বেশি সময় নাই, বাকিটুকু এই সময়তে যদি এইভাবে চলে, আর হয়তো দুই ঘন্টার মতো আছে, যদি এইভাবে চলে আল্লাহর রহমতে আর কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।
দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম মৌলভীবাজার এবং বেগমবাজার বণিক সমিতি নির্বাচনের সভাপতি পদপ্রার্থী জনাব নজরুল ইসলাম ভাইয়ের সাথে। জনাব নজরুল ইসলাম ভাই, আপনাকে ধন্যবাদ জানাই, আপনার জন্য শুভকামনা রইল।